স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন হবে বললেন আসিফ নজরুল। রাজনৈতিক দলের নেতাদের জাতীয় ঐক্যে গুরুত্বারোপ, ঐক্য নষ্ট করলে জবাবদিহির হুঁশিয়ারি। রাষ্ট্রীয় মর্যাদায় মনমোহন সিংকে শেষ বিদায় জানালো ভারত, নয়াদিল্লিতে শেষকৃত্য সম্পন্ন। এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন আয়োজন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, এমনটাই জানালেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বলেন, আগামী বিজয় দিবসের আগেই জুলাই গণহত্যার বিচার সম্পন্ন হবে। আজ ঢাকায় এক সংলাপে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি এই বিচার, এখানে দেখলাম প্রস্তাবনা বলা হচ্ছে সামনের বছর বিজয় দিবসের আগে এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে। আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
জুলাই অভ্যুত্থানের সুফল পেতে ঐক্যের কোনো বিকল্প নেই বলে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজ রাজধানীতে খেলাফত মজলিসের দ্বাদশ অধিবেশনে তারা বলেন, দেশ বিদেশে ষড়যন্ত্র থেমে নেই, এটি বিবেচনায় রেখে সবাইকে এগিয়ে যেতে হবে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিভেদ নয় ঐক্য এই প্রতিপাদ্য নিয়ে সমাবেশের আয়োজন করে খেলাফত মজলিস। এতে বিভিন্ন দলের নেতাদেরকে আমন্ত্রণ জানানো হয়। সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সম্মেলনস্থলে আসেন দলটির নেতাকর্মীরা। বক্তব্যে বিভিন্ন দলের নেতারা জাতীয় ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করেন।
এই মজলিসের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল এসেছে, অন্য অন্য ইসলামী দলের দায়িত্বশীল এসেছে, বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মনের দিক থেকে অনেকটা ঐক্যের কাছাকাছি চলে গেছি।
এখন লড়াই হচ্ছে ওই যে আন্দোলনের মধ্যে দিয়ে স্লোগান উঠেছিল, এই বাংলাদেশ চাই না, নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ গড়বার লড়াই।
একই রকম আহ্বান জানান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির।
ঐক্য, তারপরে কি ঐক্য, এরপরে কি ঐক্য, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর যেন আলিম ওলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে না পারে, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বাংলাদেশে আগুন লাগালে ভারতকে এর জন্য ভুগতে হবে।
পাশের বাড়িতে আগুন লাগলে কিন্তু নিজের বাড়িও সেফ না।
বাংলাদেশে আগুন জ্বালাবেন, নিজেরা শান্তিতে থাকবেন, এটা কিন্তু সম্ভব না, এটা হয় না, ইতিহাস বলে না। সুতরাং একটু সাবধান, বুঝে শুনে চলেন।
খেলাফত মজলিসের মহাসচিব হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ ঐক্য নষ্ট করলে জবাবদিহি করতে হবে।
আমাদেরকে সর্বপ্রথম আমাদের অভিন্ন শত্রু ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে ইস্পাত কঠিন একটা ঐক্য গড়ে তুলতে হবে।
ভবিষ্যৎ বাংলাদেশে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য বজায় থাকবে বলে আশা করেন এই খেলাফত মজলিস নেতা।
আধিপত্যবাদকে আমাদেরকে রুখতে হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান অভিযোগ করেছেন, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা নিশ্চিতে এখন পর্যন্ত সন্তোষজনক কোনো পদক্ষেপ নেই। আজ আহতদেরকে নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। আহতরাও চিকিৎসায় অবহেলার অভিযোগ করেছেন।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের নিয়ে শনিবার রাজধানীতে স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী। এতে অনেকে অংশ নেন।
আমার এই ডরটা দেয়।
তাদের একজন পারভিন আক্তার। আন্দোলন চলাকালে যাত্রাবাড়িতে এক ছাত্রকে উদ্ধার করতে গিয়ে গুলিতে চোখ হারান তিনি।
একটা পুলিশ সাইডের থেকে সইরা যায়, আমার এই চোখে গুলি করে। যেই আসুক না কেন আমি চাই তাই যেন বসার আগে চিন্তা করে যে কার কারণে কাদের জীবন বাজি রেখে সিটটা আমি খালি পেয়েছি।
পারভিন আক্তারের মতো আহত অনেকের মধ্যেই রয়েছে চাপা কষ্ট।
যারা সমন্বয়ক, যারা এই আমাদের দায়িত্ব নিয়েছে, যাদের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এই দেশের জন্য দাঁড়িয়েছি, তারা আমাদের মসনদের উপরে বসে তারা কেন এখন মজমস্তি করবে?
যে ফ্যাসিস্টদের বিচার যেন ইনশাল্লাহ কনফার্ম হয়, আমি এদের ফাঁসি চাই।
আমি মরে যেতাম, আমি জীবনে বাঁচতাম না, আমি কোনো দল করি না।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামের আমির বলেন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে।
যারা আহত হয়েছে তাদের দিকে নজর দেন অগ্রাধিকারের ভিত্তিতে। সরকার তখন বলেছিল যে আমরা তাদের সমস্ত চিকিৎসা নিশ্চিত করব, দেশে হোক বিদেশে। আমার জানা মতো দেশে কিছু চিকিৎসা দিলে ওইটা পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে।
তিনি বলেন, জনগণের কল্যাণ রাজনৈতিক দলগুলোর মূলে থাকা উচিত।
সবাই গিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত থাকে, মানুষের পাটা কিভাবে ধোয়াবে, মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না। ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে, এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না।
অনুষ্ঠান শেষে আহত ও তাদের পরিবারের খোঁজ খবর নেন জামায়াতে ইসলামের আমির।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাতের আঁধার কাটিয়ে দিনের আলোতে মানুষ ভোট দেবে। 2026 সালের জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের সাতকানিয়ায় কম্বল বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি।
কিছুটা সংস্কারে আমরা হাত দিয়েছি, এগুলো কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আগামী বছরের শেষে অথবা 26 সালের প্রথম দিকে আমরা নির্বাচন দেব। এই প্রথম 16-17 বছর পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন দিনের আলোতে, রাতে কোনো ভোট হবে না।
নদী বাঁচাতে প্রয়োজনে 2-4টি ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার নির্দেশনা দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বাংলাদেশ রিভার ফাউন্ডেশন, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন এবং বাংলাদেশ নদী পরিব্রাজক দলের সমন্বয়ে আয়োজিত সম্মেলনে তিনি এই নির্দেশনা দেন। উপদেষ্টা বলেন, বন বিভাগের জমি দখলমুক্ত করতে হবে, পলিথিনের ব্যবহার বন্ধে বিকল্প খোঁজার আহ্বান জানান তিনি।
পরিবেশের যে ডিজি মহোদয়, এডিজি মহোদয় আছেন, তাকে অনুরোধ করছি যে আপনি আপনার কাছে তালিকা আছে যে কারা কারা দূষণ করছে, তাদের বিরুদ্ধে নিয়মিত কাজ শুরু করেন। তাদেরকে আমি অনলাইন মনিটরিং এর আন্ডারে আনবো এবং আপনারা নিয়মিত পানি পরীক্ষা করবেন। প্রয়োজনে আমরা নদী বাঁচাতে দুই একটা শিল্প কারখানা বন্ধ করে দেব। আইন না মেনে তো শিল্প কারখানা চালানোর কোনো সুযোগই নেই।
আগুনে ক্ষতিগ্রস্ত সচিবালয়ের নিরাপত্তার স্বার্থে সাংবাদিকদের সেখানে প্রবেশাধিকার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়েছে, সরকার শিগগিরই বিদ্যমান প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডগুলো পর্যালোচনা করবে এবং নতুন অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু করার জন্য নতুন আবেদন নেওয়া হবে। যে কোনো ইভেন্টের জন্য অস্থায়ী দৈনিক অ্যাক্সেস কার্ড নিজ নিজ মন্ত্রণালয় থেকে জারি করা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি সংবাদের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ সংবাদ মাধ্যমে পাঠানো এক প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, 27 ডিসেম্বর পত্রিকাটির অনলাইন সংস্করণে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। আইএসপিআর বলছে, পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
চাঁদপুরে জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িতদের বিচার সহ বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন স্থানে চলছে মালবাহী নৌযান ধর্মঘট। দেশব্যাপী নৌযান শ্রমিকদের কর্মবিরতির ফলে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ও কর্ণফুলীর ১৬টি ঘাটে সব ধরনের পণ্য খালাস বন্ধ রয়েছে। পুরোপুরি বন্ধ হয়ে গেছে দেশের অভ্যন্তরীণ নৌরুটে পণ্য পরিবহনও। যশোরের নোয়াপাড়া নৌবন্দরে ৪ দফা দাবিতে চলছে দ্বিতীয় দিনের মতো পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকদের ধর্মঘট। খুলনা নৌবন্দরে পণ্য পরিবহনও সম্পূর্ণ বন্ধ রয়েছে। প্রতিবাদ মিছিল করেছে নৌ শ্রমিকরা। বৃহস্পতিবার রাত ১২টা থেকে অনির্দিষ্টকালের এই ধর্মঘট শুরু হয়। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের ডাক দিয়েছে। নৌযান শ্রমিকদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। সম্প্রতি চাঁদপুরের মেঘনায় একটি জাহাজে ৭ জন খুন হন। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা ৫ দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ, সাথে হিমশীতল বাতাস। কনকনে ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত। শনিবার সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কুড়িগ্রামে কুয়াশা তেমন না থাকলেও হিমেল বাতাসে কাবু হয়ে পড়েছে মানুষজন। সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ১০.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। জার্মানির পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ফ্র্যাঙ্ক ভাল্টার স্টাইনমায়ার। ২৩ ফেব্রুয়ারির আগাম নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তিনি। সম্প্রতি সোশ্যাল ডেমোক্রেট নেতা ওলাফ শোলস আস্থা ভোটে হেরে যান। ক্রিস্টিয়ান লিন্ডনারের ফ্রি ডেমোক্রেটস দল শোলসের জোট সরকার থেকে বেরিয়ে গেলে তিনি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে পারেননি। তবে নতুন সরকার গঠিত না হওয়া পর্যন্ত শলস তত্ত্বাবধায়ক চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করবেন। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় ২৪ ঘন্টায় আরও ৩৭ জন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ১০০ জনের মতো। এ নিয়ে গাজায় মোট নিহত ৪৫,৪৩৬ জনে দাঁড়িয়েছে। উত্তর গাজার শেষ হাসপাতালটি পুড়িয়ে দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এর আগে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালে ব্যাপক অভিযান চালায় তারা। বেইত লাহিয়া এলাকার হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলের সামরিক বাহিনী। তাদের দাবি, হামাস হাসপাতালটি তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। মাশরাফি বিন মুর্তজাকে ছাড়াই এবারের বিপিএলে মাঠে নামার পরিকল্পনা করছে সিলেট স্ট্রাইকার্স। সকালে মিরপুরে একাডেমিক মাঠে অনুশীলন শেষে কথা জানিয়েছেন দলটির প্রধান কোচ। এদিকে ফরচুন বরিশালের পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদির লক্ষ্য আগুন ঝরা বোলিং দিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করা।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে পাকিস্তান। সেখানে খেলার কথা ছিল তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিরও, কিন্তু তিনি চলে আসেন ঢাকায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে। জানুয়ারি মার্চ পর্যন্ত সর্বোচ্চ 7 ম্যাচে তাকে পাবে বরিশাল। স্বল্প সময়ের হলেও আলো ছড়াতে চান টুর্নামেন্টের সবচেয়ে বড় এই তারকা।
Tamim Bhai, when Tamim Bhai called me for this team, and I was really excited and looking forward.
Tamim ভাই যখন আমাকে বলেছেন খেলার কথা, তখন আর আমি না করতে পারি নাই।
I know the Bangladeshi people, they love cricket and they love their superstars, and I hope I love cricket and I love their superstars, and I hope I perform well here.
Fortune Barishal দলটাও চমৎকার। ম্যাচ জেতাই আমার নেশা, আর তা করতে নিজের সেরাটা Dev.
Mirpur স্টেডিয়ামে 30 ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএল এর একাদশ আসর উদ্বোধনী ম্যাচে দুপুর 1:30টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। 2022 বিপিএল এ ফাইনাল খেলেছিল সিলেট স্ট্রাইকার্স, পরের আসরে মুখ থুবড়ে পড়ে দলটি। এবারে বিপিএল তাই স্ট্রাইকার্সের জন্য মান পুনরুদ্ধারের লড়াই। অভিজ্ঞতায় বেশি গুরুত্ব দেওয়া দলটিতে আছেন মাশরাফি বিন মোর্তজা। তার উপস্থিতি খেলোয়াড় হিসাবে নাকি মেন্টর হিসাবে তাই স্পষ্ট করে জানাননি দলটির প্রধান কোচ।
আমাদের স্কোয়াডে এখনও আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন, ও কি ফিল করতেছে আমরা ওর জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে ওর কল, ও যখনই বলবে যে রেডি টু প্লে, তখন তারপরে একটা নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন আমরা ওই জায়গাতে আমরা অন্য প্লেয়ার কল করব।
টুর্নামেন্টের দ্বিতীয় দিন সন্ধ্যা 7টায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে তারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
2024 সালের ব্যালন ডিওরের যোগ্য দাবিদার ছিলেন Real Madrid forward Vinicius Junior. শুক্রবার দুবাইয়ে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে এমনই মন্তব্য করেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো।
বয়স বাড়লেও কমেনি মনের জোর, একের পর এক করে চলেছেন রেকর্ড। এবার সেই কাতারে থেকেই গ্লোব সকার অ্যাওয়ার্ডসে দুটি পুরস্কার জিতেছেন রোনালদো। 2023-24 মৌসুমে 45 ম্যাচে 44 গোল ও 13টি গোলে সহায়তা করা রোনালদোর হাতে উঠেছে মধ্যপ্রাচ্যের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এছাড়া সর্বকালের সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও পান CR7। Club ও জাতীয় দল মিলিয়ে এ পর্যন্ত 916 গোল করেছেন রোনালদো।
In my opinion, it is.
অনুষ্ঠানে তরুণ খেলোয়াড়দের নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এ প্রজন্ম দারুণ ফুটবল খেলছে, তবে ব্যালন ডি'অরের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। রোনালদো বলেন, ভিনিসিয়াস ছিলেন গোল্ডেন বলের যোগ্য দাবিদার, তার সাথে অন্যায় করা হয়েছে। তারা এটা রদ্রিকে দিয়েছে, সেও যোগ্য, কিন্তু এটা ভিনিসিয়াসকে দেওয়া উচিত ছিল।
I think they should give to Vinicius because he win the
Ballon ডি'অরের আয়োজক ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের সমালোচনা করেন 39 বছর বয়সী এই মহাতারকা। পাশাপাশি গ্লোব সকার অ্যাওয়ার্ডসের প্রশংসাও করেন তিনি।
fair, in my opinion. I say here in front of everybody.
Globe soccer অ্যাওয়ার্ডসে emerging player of the year জিতেছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিনে ইয়ামাল। সেরা খেলোয়াড় ও সেরা ফরওয়ার্ডের পুরস্কার জিতেছেন ভিনিসিয়াস। অনলাইনে ভোটের মাধ্যমে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে বিজয় নির্ধারণ করা হয়। 200টি দেশ ও অঞ্চলের 10 কোটি ভক্ত এবার ভোট দিয়েছেন, যা record. Ishan Hasan, Deepto sports.
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো আরও একবার।
আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন হবে বললেন আসিফ নজরুল। রাজনৈতিক দলের নেতাদের জাতীয় ঐক্যে গুরুত্বারোপ, ঐক্য নষ্ট করলে জবাবদিহির হুঁশিয়ারি। রাষ্ট্রীয় মর্যাদায় মনমোহন সিংকে শেষ বিদায় জানালো ভারত, নয়াদিল্লিতে শেষকৃত্য সম্পন্ন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।